আমরা গুরুত্বপূর্ণ তথ্যটি আসলে আমরা আপনাদেরকে জানাবো যে সিলেট টু ম্যানচেস্টার যে ফ্লাইটটি আসলে আছে সেই ফ্লাইটটি কিন্তু আবারও বন্ধ হয়ে গেছে এবং এতে কিন্তু প্রবাসীরা কিন্তু বর্তমানে বেশ বড় একটি দুঃসংবাদ পেয়েছে। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেডের ঢাকা ম্যানচেস্টার রুট নিয়মিত ফ্লাইট পরিচালনা সাময়িক স্থগিত প্রসঙ্গে এক প্রেস রিলিজ দিয়েছে এবং সেই প্রেস রিলিজের মাধ্যমে আসলে সিলেট টু ম্যানচেস্টার যে ফ্লাইটটি রয়েছে সেটিও কিন্তু বন্ধ হয়ে গেছে। অর্থাৎ সম্মানিত যাত্রী তাদের যে প্রেস রিলিজে যেমনটি ছিল যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পক্ষ থেকে যে প্রেস রিলিজ ছিল সেটিতে জানানো হয় সম্মানিত যাত্রীবৃন্দের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী উড়োজাহাজের স্বল্পতা, আসন্ন হজ কার্যক্রম পরিচালনা, বিদ্যমান উড়োজাহাজের দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ, ল্যান্ড টাইম ম্যানচেস্টার প্রয়োজনীয়তা এবং নেটওয়ার্ক রুটে উড়োজাহাজের সর্বোত্তম ব্যবহার পরিচালনা দক্ষতা নিশ্চিত করার লক্ষ্যে বিমান বিমানের ঢাকা ম্যানচেস্টার ফ্লাইট রুটে নিয়মিত ফ্লাইট পরিচালনায় আগামী এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িক স্থগিত রাখা হচ্ছে। অর্থাৎ এই যে একটি গুরুত্বপূর্ণ রুট, যে রুটে শত শত যাত্রীরা থাকে এবং প্রায় পাঁচ শতাধিক পাঁচ হাজারের উপর যাত্রীরা কিন্তু আসলে সিলেট এসেছেন যাত্রীরা এবং তারা কিন্তু এসে আটকে গেছেন হঠাৎ করে এই ফ্লাইটটি বন্ধ করে দেওয়ার ফলে। এবং এতে কিন্তু ফুসলে উঠেছে প্রবাসীরা, নানান কর্মসূচির উদ্যোগ নিচ্ছেন তারা এবং তারা বলছেন যে এটি সিলেটের সাথে বৈষম্য অহেতুক এই ফ্লাইটটি আসলে বন্ধ করা হয়েছে হজের অজুহাতে এবং এটি একটি দুঃসংবাদ বটে সিলেটবাসীর জন্য। এবং পরিস্থিতিতে ম্যানচেস্টার যারা প্রবাসীরা আছেন তারা কিন্তু সিলেটবাসীর সুদৃষ্টি কামনা করছেন এবং সিলেটের রাজনৈতিক, সামাজিক সর্বস্তরের জনসাধারণকে নিয়ে তারা আসলে চাচ্ছেন যে প্রতিবাদ করার জন্য এবং ইতিমধ্যে তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। ঢাকা প্রেস ক্লাবে কর্মসূচি, সিলেটে বিমানবন্দর রোড ঘেরাও সহ নানান কর্মসূচির পরিকল্পনা ইতিমধ্যে নিয়ে রেখেছেন প্রবাসীরা। এছাড়া তারা ঢাকা ঢাকা ম্যানচেস্টার ঢাকা রুটে অর্থাৎ একইভাবে সিলেট ম্যানচেস্টার সিলেট রুটে পরিবর্তন, বিকল্প ফ্লাইট, যাত্রা ফ্লাইটের তারিখ পরিবর্তন, টিকিট রিফান্ড ইত্যাদি ক্ষেত্রে বিমানের বিদ্যমান নীতিমালা অনুযায়ী সম্মানিত যাত্রীদের প্রয়োজনীয় স্বল্পতা প্রদান করা হবে। এ বিষয়ে সম্মানিত যাত্রীদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা লন্ডন বিক্রয় অফিস বিমান তারা আসলে জানানো যে অথবা বিমান অনুমোদিত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। সাময়িক এই অসুবিধার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সম্মানিত যাত্রী ও সংশ্লিষ্ট সকলের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ এবং সকলের সহযোগিতা কামনা করেছেন এবং উল্লেখ করে Dhaka Sylhet to Manchester flight রুটে পুনরায় চালু হবে যথাযথ সময়ে, এমনটা আসলে তারা জানালো সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইট যাত্রীরা। এবং সিলেট টু ম্যানচেস্টার যে ফ্লাইট এটি কিন্তু সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট সিলেট টু ম্যানচেস্টার এবং সিলেটের যারা প্রবাসী আছে সিলেট অধ্যুষিত প্রবাসী অধ্যুষিত এলাকা এবং সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইটটি চালু থাকায় সিলেটের জন্য অনেক লাভের একটি বিষয়। পাশাপাশি সিলেটের যারা যাত্রীরা আছেন, ম্যানচেস্টারে যারা সিলেট বসবাসরত বাংলাদেশিরা আছেন তারা কিন্তু সহজেই এই রুটটি থাকার ফলে কিন্তু এমত অবস্থায় হঠাৎ করে বিমান কর্তৃপক্ষ এই সিদ্ধান্তে হতবাক হয়ে পড়েছে সিলেটের সিলেট টু ম্যানচেস্টার বিমানে যারা প্রবাসীরা আছেন এবং ইতিমধ্যে সিলেটবাসী হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে আসলে সিলেটের সাথে এই বৈষম্য কোনোভাবে মানা যাবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইট প্রসঙ্গে তারা জানিয়েছেন যে এটি ফেব্রুয়ারির এক তারিখ থেকে এটি স্থগিত হতে যাচ্ছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ফ্লাইটটি বন্ধ থাকবে এবং বিকল্প ফ্লাইট যাত্রার তারিখ পরিবর্তন, টিকিট রিফান্ড ইত্যাদি ক্ষেত্রে বিমানের বিদ্যমান নীতিমালা অনুযায়ী সম্মানিত যাত্রীদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে, এমনটাই আসলে তারা জানিয়েছেন।